আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত বিষয়ে কি বলেছে শুনেন। কোনো জায়গায় সালাতের সময় হলে এবং সেখানে তিন বা তিনের অধিক ব্যক্তি একত্রিত থাকলে তাদেরকে অবশ্যই উক্ত সালাত জামাতে আদায় করতে হবে। এটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত আদেশ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ সাধারণত ওয়াজিব হওয়াকেই বোঝায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তারা তিনজন কোথাও একত্রিত হয় তখন তাদের কোনো একজন যেন সালাতের ইমামতি করে। তবে ইমামতির উপযুক্ত তাদের মধ্যে যে কুরআন সম্পর্কে বেশি জানে। মালিক ইবন হুয়াইরিস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা আমার বংশের আরও কিছু মানুষ সহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলাম। আমরা তার নিকট 20 রাত্রি অবস্থান করলাম। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু প্রকৃতির। যখন তিনি আমাদের মধ্যে বাড়ি ফেরার আকর্ষণ অনুভব করলেন, তখন তিনি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা বাড়ি ফিরে যাও, নিজ স্ত্রী সন্তান ও পরিবারগণের মাঝে অবস্থান করো, তাদেরকে শিক্ষা দাও এবং সালাত পড়াও। সালাতের সময় হলে তোমাদেরই কেউ আজান দিবে এবং তোমাদের মাঝে যে বয়স্ক সেই ইমামতি করবে। তো আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এলাকায় তিন বা তিনের অধিক ব্যক্তি অবস্থান করা সত্ত্বেও তারা যদি আজান ইকামাত দিয়ে জামায়াতে সালাত আদায় না করে, তাহলে শয়তান তাদের উপর ভালোভাবে জেগে বসে বলেন। আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, কোনো গ্রাম বা এলাকায় যদি তিনজন মানুষ থাকে অথচ সেখানে আজান ইকামত দিয়ে ফরজ সালাত আদায় করা হলো না, তাহলে তাদের উপর শয়তান জেগে বসবে। তাই তুমি জামাতে সালাত পড়বে, কারণ নেকড়ে বাঘ তো একমাত্র দলছুট ছাগলটিকেই খেয়ে ফেলবে। উক্ত হাদিসে জামায়াতে সালাত আদায়ের আদেশ করা হয়েছে, জামায়াতে সালাত পড়া ওয়াজিব হওয়াই প্রমাণ করে। কোনো মসজিদে অবস্থানরত অবস্থায় যে কোনো সালাতের আজান দেওয়া হলে তা জামায়াতে আদায় না করে সেখানে থেকে বের হয়ে যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ বিরোধী। তো আমরা সবাই জামায়াতে সালাত আদায় করব ইনশাআল্লাহ এবং করার চেষ্টা করব। আমার প্রিয় নবী মোহাম্মদ হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো আমরা সবাই মেনে চলব ইনশাআল্লাহ। সবাই আমিন বলুন, আমিন।